নমস্কার, আপনারা দেখছেন স্টার প্রোডাকশন, আপনাদের ঘরের চ্যানেল, পছন্দের চ্যানেল, আর আমি নীলাঞ্জন রায়চৌধুরী আপনাদের স্বাগত জানাই সবাইকে। এই মুহূর্তে আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটার নাম হলো ব্রহ্মকুমারীজ বলে সবার মুখে মুখে আজকে সারা বিশ্বে প্রতিটা মানুষের মুখে যে নামটা বারে বারে ফিরছে। মানুষ যখন মানসিকভাবে বিধ্বস্ত, বিপর্যস্ত, সেই জায়গাতে একেবারে একটা মরুভূমির বুকে ওয়েসিস বলা যায় ব্রহ্মকুমারীজকে। তার ফুল ফর্মটা আমি প্রথমেই জেনে নিতে চাইবো আপনাদের সংস্থার। আপনাদের দুজনকে স্বাগত। আপনাদের নামটা প্রথমে।
ব্রহ্মাকুমারী মালবিকা, ডায়মন্ড হারবার সেন্টারে এখন ইনচার্জ হিসাবে এখানে আছি। 7 দিন রাজযোগ মেডিটেশন শেখানো হয় এখানে, যে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় আমাদের এই ব্রাঞ্চের নাম। আমাদের হেডকোয়ার্টার মাউন্ট আবু, রাজস্থান। এটা আজ থেকে 1936 সালে প্রথম এটা স্থাপনা করা হয়। আর ডায়মন্ড হারবারে 9 বছর এটা আমাদের এখানে আবর্তন মাঠে এইখানে এটা শুরু করা হয়েছে। আর রোজ সকাল সন্ধ্যা, সকাল 7টা থেকে বেলা 11টা পর্যন্ত খোলা থাকে এবং বিকাল 4টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত খোলা থাকে। এখানে রেগুলার আমরা গীতা পাঠ করে থাকি এবং সহজ রাজযোগ মেডিটেশন শেখানো হয়, যে রাজযোগ মেডিটেশনের দ্বারাই আমরা মানসিক চিন্তা, টেনশন ফ্রি লাইফ তৈরি করতে পারি, যার দ্বারাই আমাদের শারীরিক যে সুগার, হাই প্রেশার, এগুলো আমরা রাজযোগ মেডিটেশনের দ্বারাই নিজের মানসিক চিন্তা, ডিপ্রেশন থেকে আমরা মুক্ত করতে পারি সম্পূর্ণ বিনামূল্যে। এতে কোনো ফিক্স নেওয়া হয় না। এখানে সেই রাজযোগ শেখানো হয় বাস্তবে আমি কে, আমরা এসছি কোথা থেকে, যাব কোথায়, ঈশ্বর প্রকৃত কে, যে ঈশ্বরকে আমরা সব ধর্মের মানুষই স্মরণ করছি, কেউ আল্লাহ, গড, প্রিয়পস, জিওবা, ঈশ্বর একই, তিনি নিরাকার, তিনি জ্যোতির্বিন্দু। এখানে কোনো ধর্মের ভেদ করা হয় না। এখানে সর্বধর্মের মনুষ্য আত্মা এই জায়গায় আসতে পারে এবং রেগুলার রোজ রাজযোগ মেডিটেশন শিক্ষা গ্রহণ করতে পারে, যে শিক্ষা গ্রহণের দ্বারাই আমরা আমাদের সুন্দর জীবনকে সুখ শান্তিতে সম্পূর্ণ করে গড়ে তুলতে পারি।
অর্থাৎ মানবতার যে মূল বার্তা সেটাই দেওয়ার চেষ্টা করা হয় এখান থেকে। এবং পরবর্তী আপনার কাছে চলে যাব, আপনার নামটা?
আমার নাম BK Malina.
ব্রহ্মকুমারীজের একজন অংশ হিসেবে আপনার কেমন অনুভূতি?
আমি তো এখানে দিদির সঙ্গেই থাকি, এখানে নিমিত্ত হয়েই আছি। এখানে এই শিক্ষাই আমরা সবার কাছে পৌঁছে দিতে চাই। তো সম্পূর্ণ বিনামূল্যে যেহেতু এই শিক্ষা দেওয়া হয়, তাই সবার কাছে এটাই আমি কামনা করব যে সবাই যেন এখানে এসে এই শিক্ষা প্রদান করে এবং বিভিন্ন টেনশান, বিভিন্ন যে স্ট্রেস, যা কিছু মানুষের জীবনে আজকে তৈরি হচ্ছে সেগুলো থেকে যেন মুক্তি পায়।
ইদানিং আমরা যেটা দেখি যে পাড়ায় পাড়াতে বিভিন্ন জায়গাতে জিম বা যোগব্যায়াম কেন্দ্র গড়ে উঠেছে এবং মানুষ আস্তে আস্তে করে কিন্তু স্বাস্থ্য সচেতন হয়ে উঠছেন। সেই জায়গায় দাঁড়িয়ে তারা খাবারের ব্যাপারে এবং সেই সাথে হচ্ছে শরীর চর্চার ব্যাপারে কম বেশি প্রত্যেকেই কিন্তু সচেতন আজকালকার দিনে। কিন্তু তার সাথে যেটা আমাদের প্রত্যেক দিন প্রয়োজন, আমাদের এই যে অবয়বটা যেটা আছে সেই জায়গায় দাঁড়িয়ে শরীরের সাথে অদৃশ্য যে বস্তুটা আছে সেটা হলো মন। সেই মনটাকে দুবেলা ঝাঁট দেওয়া, সেইটাকে মুছে রাখা এবং সেই সাথে হচ্ছে মনটার পরিচর্যা করা, তাকে নিয়মিত সার জল দিয়ে পল্লবিত করে তোলা, সেই দায়িত্বটাই ওনারা গ্রহণ করেছেন। এই
কীভাবে জীবনে আমরা সুখ এবং শান্তি আমরা বজায় রাখতে পারি এবং মানুষের জীবনে যেটা আমরা এখানে এসে যে সুখ শান্তির অনুভূতি করতে পেরেছি, আর এই সুখ শান্তি আজ ঘরে ঘরে লড়াই ঝগড়া অশান্তি মারপিট কাটাকাটি হানাহানি, এই লড়াই থেকে কিভাবে আমরা মানুষের জীবনে সেই সুখ শান্তি ফিরিয়ে দিতে পারি, তার জন্যেই আমরা এখানে ঈশ্বরের এই সম্পূর্ণ বিনামূল্যে এই সেবা অর্থেই আমরা জীবনকে এখানে সমর্পিত করছি। আর রেগুলার এখানে প্রায় 50,000-এরও বেশি সারা বিশ্ব, আমাদের 140টা দেশে প্রায় 10,000-এরও বেশি এই প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় এই শিক্ষা সেবা কেন্দ্র চলছে। প্রায় এখানে 50,000 রেগুলার স্টুডেন্ট ক্লাস করছে সকাল সন্ধ্যা, আর 10,000-এর বেশি এই ব্রাঞ্চ আছে। এমনকি আমেরিকা, লন্ডন, আফ্রিকা, যেখানেই যে দেশেই যাবেন না কেন এই প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়কে আপনারা পাবেন। এবং এখানে যেই আসবে না কেন প্রত্যেকের জীবনে সুখ শান্তি আসল যেটা আমরা মানুষের কাছে খুঁজে বেড়াচ্ছি, সব কিছুই আমাদের মধ্যে আজকে টাকা পয়সা সোনা দানা সবই আছে, বাজারে গেলে মেলায় গেলে সব কিছুই যেটা আমরা টাকা দিয়ে কিনতে পারবো, কিন্তু আমরা সুখ শান্তি যেটা কিনতে পারা যায় না সেটা আমাদের মধ্যেই আছে। সেই সুখ শান্তি মানুষের জীবনে কিভাবে মানে ফিরিয়ে আনা যায়, আমরা সেই সেবামূলকই আমরা কাজ করছি যে জনসাধারণের জন্য এটা।
কথায় বলে মেজাজটা তো আসল রাজা, আমি রাজা নই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রত্যেকের মধ্যে একজন কিন্তু রাজা লুকিয়ে থাকে এবং সেই রাজাকে আবিষ্কার করার দায়িত্ব ওনারা নিয়েছেন। সেই জন্যই রাজ্যক্রিয়া, এই রাজ্যক্রিয়া শেখার জন্য কতখানি সময় লাগে?
রোজ 1 ঘন্টা করে। এবং আমরা স্কুল, কলেজ, জেল বিভিন্ন জায়গায় আমরা এই ক্লাস দিয়ে থাকি সম্পূর্ণ বিনামূল্যেই। এবং গিয়ে আমরা মেডিটেশন শেখাই স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটিতে, এবং এখানে জেল যে আছে জেলেও আমরা যাই। আরও বিভিন্ন অফিস আদালতে গিয়ে আমরা রাখি উৎসব পালন করে থাকি, বিভিন্ন প্রোগ্রামে ওনাদেরকে ইনভাইট করা হয়, মানে সেবামূলক কাজ আমরা করে থাকি এইভাবেই।
আপনাদের অর্গানাইজেশন আরও এগিয়ে চলুক এই প্রার্থনা রাখি, অনেক শুভেচ্ছা জানাই। এবং বিশ্ব শান্তির যে বার্তা এই মুহূর্তে সারা পৃথিবী জুড়ে বয়ে চলেছে, কারণ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুটো জায়গা বিশেষ করে, একটা হচ্ছে রাশিয়া ইউক্রেন, আর একটা হচ্ছে প্যালেস্তাইন এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ আমরা দেখতে পাচ্ছি। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বলতেই হয় যে সারা মানবজাতির উদ্দেশ্যে তোরা যুদ্ধ করে করবি কি তা বল, মিথ্যা অস্ত্রশস্ত্র ধরে প্রাণটা কেন যায় বেঘোরে, রাজ্যে রাজ্যে পরস্পরে দ্বন্দ্বে অমঙ্গল। তো সেই বার্তা নিয়ে আপনারা কাজ করে চলেছেন, বিশ্বযজ্ঞ বিশ্ব শান্তির বার্তা দিয়ে চলেছেন। আপনাদের সকলকে শুভেচ্ছা, আপনারা ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন।
থেকে সকলের প্রতি শুভ ভাবনা, শুভ কামনা থাকলো, সবাই সুস্থ থাকুক, সবাই খুশিতে থাকুক, আনন্দে থাকুক। আশা করি পরবর্তী ভবিষ্যতে সবাই এই জায়গাতে আসুন এবং জীবনে সুখ শান্তি গ্রহণ করুন।
একেবারেই আমি শেষ বার্তা এটাই দেব যে প্রত্যেকে অন্তত একবার এসে ডায়মন্ড হারবারের বুকে এই যে সেন্টারটি আছে এটাকে অন্তত একটু এসে দেখে যান এখানে কিভাবে তারা কাজ করছেন এবং কিভাবে সাফল্যের সাথে যাপন করছেন মানবতার ধর্মকে। দীর্ঘ 9 বছর, তাই তো 9 বছর ধরে তারা এই উদ্যোগ নিরলসভাবে নিরবিচ্ছিন্নভাবে করে চলেছেন। আসুন স্যার।
87 বছর ধরে চলছে। 1936 সালে প্রথম এটা আমাদের উদ্ঘাটন হয়েছিল আমাদের মাউন্ট আবু রাজস্থানে। তো সেখান থেকে আজ শাখা বিভিন্ন জায়গাতে ছড়িয়ে গেছে। আমাদের ডায়মন্ড হারবার এটা শাখা, এর প্রধান হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর তমলুক, আমাদের মেন ব্রাঞ্চ। আর তমলুকের ব্রাঞ্চ হচ্ছে হেডকোয়ার্টার আমাদের মাউন্ট আবু রাজস্থান।
বেশ, আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং আগামী দিনে ব্রহ্মকুমারীজ এই অর্গানাইজেশনের বার্তা সমস্ত মানব জাতির বুকে ছড়িয়ে পড়ুক এই প্রার্থনা জানিয়ে আজকের মতো অনুষ্ঠান শেষ করছি।